আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। এই ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খানের সাথে অপু ও শুভশ্রী অভিনীত দুটি সিনেমা রাজনীতি ও নবাব। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে নবাব ও রাজনীতি ট্রেলার, আর এরপর প্রশংসায় ভাসছে এই দুই সিনেমা। এবার প্রথমবারের মতো শাকিবের বিপরীতে অভিনয় করছেন কলকাতার নায়িকা শুভশ্রী। আর ভক্তদের মধ্যেও দেখা যাচ্ছে বেশ এক্সাইটমেন্ট এই জুটি নিয়ে। ঈদে মুক্তি প্রতীক্ষিত জিতের বিপরীতে বস টু সিনেমাতেও থাকছেন শুভশ্রী। ফলে বাংলাদেশে দুই ছবির নায়িকা হয়ে এবারের ঈদে আসছেন শুভশ্রী। এছাড়াও আড়াল ভেঙে দীর্ঘ বিরতির পর ফিরছেন apu biswas শাকিব খানের সঙ্গেই। এই জুটি অভিনীত বুলবুল বিশ্বাসের রাজনীতি ছবিটি মুক্তি পাচ্ছে এবারের ঈদে। বহু সময় পর ভক্তরা আবারও উপভোগ করতে যাচ্ছেন শাকিব অপুর সিনেমা। তাই এবারে নায়কদের পাশাপাশি অপু বনাম শুভশ্রী লড়াইটাও উপভোগ করবেন দর্শক। উপভোগ্য এই লড়াইয়ে কে এগিয়ে থাকবে বিষয়টি নিয়েও চলছে আলোচনা, কারণ এই দুই নায়িকার বিপরীতে রয়েছে দুই বাংলার দুই সুপারস্টার, যাদের নিজেদের জনপ্রিয়তার কারণে ব্যবসায় সফল হয় ছবি। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কে জিতবে এই লড়াইয়ে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।